আসসালামু আলাইকুম। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি Gadget Rj-এর আরেকটি ভিডিও। তো Gadget Rj থেকে ল্যাপটপ কিনলে কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম হিউজ পরিমাণে ডিসকাউন্ট, পাশাপাশি পেয়ে যান আপনারা 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ফ্রি 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন ব্যাগ, মাউস এবং 100% অরিজিনাল চার্জার। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে বরিশাল সদর কাকলির মোড়, উদয়ন স্কুলের দ্বিতীয় গেট, সিটি প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় 262 নম্বর দোকান Gadget Rj। চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিউয়ার্স, ভিডিও শুরুতে যে ল্যাপটপটা দেখাবো, যাদের বাজেট হচ্ছে 25,000 টাকার মধ্যে একটু আপডেট জেনারেশনের ল্যাপটপ খুঁজছেন, টাচ স্ক্রিন হতে হবে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ডিভাইসটা দেখতে পারেন। Dell Latitude 3310 model, i3 8 generation এবং এটা কিন্তু সম্পূর্ণ টাচ স্ক্রিনের একটা ডিসপ্লে পাবেন। প্রসেসরের সাথে কিন্তু এই ল্যাপটপটা র্যাম পাবেন হচ্ছে আপনারা 8 GB DDR4 2400 বাস স্পিডের এবং 128 জিবি এবং 256 জিবি ভেরিয়েন্টটা কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। যদি ল্যাপটপটার কন্ডিশনটা দেখেন, পোর্ট ফ্যাসিলিটিসটা পেয়ে যাবেন আপনারা, ইউএসবি পোর্ট পাবেন, মেমোরি কার্ডের স্লট পাবেন, 2.5-এর একটা জ্যাক পোর্ট পেয়ে যাবেন। পাশাপাশি এই পাশে কিন্তু HDMI, LAN port, type C এবং ইউএসবি পোর্টটা কিন্তু অ্যাভেলেবেল পাবেন। 14.1 ইঞ্চি এফএইচডি ডিসপ্লের পাশাপাশি কিন্তু ল্যাপটপটা বডিতে থাকবে কার্বন ফাইবারের। আর প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল। আপনারা অফিস ওয়ার্ক, স্টুডেন্ট এবং ফ্রিল্যান্সিংয়ের জন্য যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ডিভাইসটা নিতে পারেন। ব্যাটারি ব্যাকআপটা কিন্তু দুর্দান্ত, আপনার 4 থেকে 4.5 ঘন্টা আপনার একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং ল্যাপটপটা 180 পর্যন্ত কিন্তু রোটেট করতে পারবেন। প্রাইসটা কিন্তু একদম খুবই রিজনেবল। নর্মালি এই ল্যাপটপটা আমরা বিগত বছরে সেল করতাম হচ্ছে 24,500 টাকায়, বাট হিউজ পরিমাণে ডিসকাউন্ট দিয়ে এই ল্যাপটপটার প্রাইস রাখছি আমরা মাত্র 21,990 টাকা। সো ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ফ্ল্যাগশিপ ডিভাইস ইউজ করতে চাচ্ছেন, 2K display হতে হবে, তারা কিন্তু আমাদের কাছ থেকে মাইক্রোসফট সারফেস প্রো 4 এই ল্যাপটপটা নিতে পারেন। এটা যেমন ডিসপ্লে ক্যাটাগরি ভালো হবে, তেমন কিন্তু ল্যাপটপটা ডিটাচেবল একটা ল্যাপটপ। আপনারা চাইলে ট্যাব কাম দুটোই ইউজ করতে পারবেন। পাশাপাশি ল্যাপটপটাতে প্রসেসর পাবেন হচ্ছে আপনারা Core i5, জেনারেশনটা থাকবে 6 জেনারেশন, র্যাম পাবেন 4 DDR4 এবং 128 জিবি NVMe SSD পেয়ে যাবেন। আর ল্যাপটপটার ডিসপ্লেটা থাকবে 2K display এবং ডুয়েল ক্যামেরা সেন্ট্রিক একটা ল্যাপটপ হবে এটা। ফ্রন্ট ক্যামেরাটা পাবেন আপনারা 8 মেগাপিক্সেল এবং ব্যাক ক্যামেরাটা কিন্তু পেয়ে যাবেন আপনারা 2 মেগাপিক্সেল একটা ক্যামেরা। প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল। নর্মালি এই টাইপের ল্যাপটপ কিনতে গেলে মিনিমাম 30-35 হাজার টাকা লাগে, বাট আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন এই এক্সক্লুসিভ প্রোডাক্টটি মাত্র 25,990 টাকায়। আপনারা যারা HP EliteBook লাভার আছেন, বিজনেস সিরিজ ল্যাপটপ ইউজ করতে চাচ্ছেন এবং update generation, update processor, 6 core 12 thread, 16 MB cache হতে হবে, 16 512 জিবি র্যাম হতে হবে, তারা কিন্তু এই ডিভাইসটি দেখতে পারেন। HP EliteBook-এর 845G8 model, এটা হচ্ছে Ryzen 5 Pro 5650U series পাবেন, 6টা কোর পাবেন, 12টা থ্রেড পাবেন এবং 16 MB cash পেয়ে যাবেন। পাশাপাশি এটাতে DDR4-এর 3200 বাসের স্পিডে 16 জিবি র্যাম পাবেন এবং 512 জিবি জেন 4-এর NVMe SSD-টা পেয়ে যাবেন। ডিসপ্লেটা পাবেন আপনার 14.1 ইঞ্চি FHD display পাবেন, মেটাল বডির একটা ল্যাপটপ, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট এবং ফেস লকটা কিন্তু অ্যাভেলেবেল আছে। 14.1 ইঞ্চি ডিসপ্লে পাশাপাশি কিন্তু ল্যাপটপটা 180 পর্যন্ত রোটেট করতে পারবেন। টাইপ সি চার্জিংয়ের পাশাপাশি কিন্তু আপনার ব্লুপিন অরিজিনাল চার্জার যেটা সেটা পেয়ে যাবেন।
সিম কার্ড স্লট পাবেন, তা এ পাশে আপনারা পেয়ে যাবেন ইউএসবি এবং স্মার্ট কার্ড রিডারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল। যারা ফ্রিল্যান্সিং, কোডিং এবং গ্রাফিক্সের কাজ স্পেশালি করতে চাচ্ছেন তারা কিন্তু এই ডিভাইসটা নিতে পারেন। খুবই কম টাকার মধ্যে কিন্তু আপনার নতুন বছরে এই ল্যাপটপটার ডিসকাউন্ট প্রাইস থাকতেছে আমাদের কাছে মাত্র 39,990 টাকায়। আপনার বাজেট যদি হয় 20,000 টাকার মধ্যে, কিন্তু ডিসপ্লেটা যদি লাগে 15.6 ইঞ্চি এবং ব্র্যান্ডটা যদি একটু এক্সক্লুসিভ একটা ব্র্যান্ড নিতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে আসুসের এই ভিভো বুক সিরিজটা নিতে পারেন। এটা আসুস 15.6 ইঞ্চি ডিসপ্লে পাবেন, প্রসেসরটা কিন্তু কোর i3 হতে হবে, পাশাপাশি কিন্তু এটাতে ফিফথ জেনারেশনটা প্রসেসর পাবেন, 8 জিবি র্যামের পাশাপাশি 256 জিবি এনভিএমই এসএসডি পাবেন। আর ল্যাপটপটা কিন্তু টোটালি নিউমেরিক কিবোর্ড পেয়ে যাবেন এবং মেটাল বোর্ডের একটা ল্যাপটপ, টাচপ্যাডে কিন্তু একটা ডায়মন্ড কাট একটা প্রিমিয়াম ভাইব পাবেন। 15.6 ইঞ্চির পাশাপাশি যারা কম টাকার মধ্যে পাওয়ার পয়েন্ট, ওয়ার্ড, এক্সেলের কাজ করতে চাচ্ছেন, প্রেজেন্টেশনের কাজ করবেন, তারা কিন্তু এই ডিভাইসটা দেখতে পারেন। প্রাইসটা কিন্তু খুব রিজনেবল। যাদের বাজেট যদি হয় 20,000 টাকা, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারেন। আর Gadget Rj থেকে পাবেন হচ্ছে মাত্র 19,990 টাকা। সো ভিউয়ার্স, আপনারা কিন্তু আরও একটি অ্যানাদার ডিভাইস পেয়ে যাবেন, ফ্ল্যাগশিপ ডিভাইস পাবেন কম টাকার মধ্যে। যারা 360 degree touch screen laptop খুঁজছেন, 4 জিবি 128 জিবি বোথ ভেরিয়েন্টটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমার হাতে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে 4 জিবি এবং 128 জিবির একটা ভেরিয়েন্ট, Dell Latitude 3190 model, Pentium সিলভারের 2021 সালের ভেরিয়েন্ট, 11 জেনারেশন। এটাতে আপনি 4 জিবি র্যাম পাবেন, পাশাপাশি কিন্তু আমাদের কাছে 8 জিবি ভেরিয়েন্টটা কিন্তু অ্যাভেলেবেল আছে। 12.5 ইঞ্চের ডিসপ্লে পেয়ে যাবেন, টাচ এবং গ্লাস 360 ডিগ্রি। পাশাপাশি কিন্তু এটাতে ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড কোয়ালিটি পাবেন। এই পাশে কিন্তু আপনার দুইটা ইউএসবি পোর্টের পাশাপাশি একটা এইচডিএমআই পোর্টটা কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। যারা স্টুডেন্ট আছেন, যারা অফিসে কাজ করতে চাচ্ছেন বা ট্রাভেলার যারা আছেন, তারা কিন্তু এই ডিভাইসটা নিতে পারেন। আর ব্যাটারি ব্যাকআপ কিন্তু দুর্দান্ত, 5 থেকে 6 ঘন্টার মধ্যে একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর সব ধরনের কাজের জন্য একটা উপযুক্ত একটা ল্যাপটপ। যারা ব্যাটারি ব্যাকআপ থেকে শুরু করে নর্মাল কাজ যেভাবে খুশি সেভাবে করতে চান, তারা কিন্তু এই ডিভাইসটা দেখতে পারেন। প্রাইসটা কিন্তু খুব রিজনেবল। নর্মালি এই ল্যাপটপগুলো সেল করতাম 19,000 টাকা থেকে 20,000 টাকা, বাট হিউজ কোয়ান্টিটি ডিসকাউন্ট দিয়ে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 4 জিবি 128 জিবি দিয়ে মাত্র 15,990 টাকা এবং 8 128 জিবি দিয়ে মাত্র 17,500 টাকা। সো ভিউয়ার্স, আমরা কিন্তু ভিডিওর একদমই শেষ পর্যায়ে চলে আসছি। তো ভিডিওর শেষ পর্যায়ে এমন একটা ল্যাপটপ দেখাবো যাদের বাজেট হচ্ছে 30,000 টাকার মধ্যে, কোর i7 processor দরকার এবং জেনারেশনটা একটা আপডেট দরকার, তারা কিন্তু আমাদের কাছ থেকে ডেলের এই এক্সক্লুসিভ প্রোডাক্টটা নিতে পারেন। Dell Latitude 5400, Core i7-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD এবং 100% ন্যানোবেজেলের ডিসপ্লে পেয়ে যাবেন 14.1 ইঞ্চি। যারা সব ধরনের কাজ করতে চাচ্ছেন, কোডিং থেকে শুরু করে গ্রাফিক্স, ভিডিও এডিটিং, তারা কিন্তু এই ডিভাইসটা দেখতে পারেন। আর এটার পাশাপাশি কিন্তু সে 5400, 7400, HP 845, G8 থেকে শুরু করে G9, G10 সব ধরনের ভেরিয়েন্টের ল্যাপটপ কিন্তু আমাদের কাছে আছে। আর এই ল্যাপটপটার প্রাইস রাখতেছি আমরা একদম খুবই রিজনেবল টাকার মধ্যে রাখতেছি। কোর i7-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD দিয়ে প্রাইস রাখতেছি আমরা মাত্র 29,990 টাকা। আর আমাদের এই ল্যাপটপটা কিনলেও কিন্তু আপনারা পেয়ে যাবেন 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ফ্রি 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, পাশাপাশি অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস তো থাকছেই। আর এই ধরনের প্রিমিয়াম ল্যাপটপ কিন্তু নিতে হলে চলে আসতে হবে আমাদের শোরুম Gadget Rj-তে। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে বরিশাল সদর কাকলির মোড়, উদয়ন স্কুলের দ্বিতীয় গেট, সিটি প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় 262 নম্বর দোকান Gadget Rj। যারা আমাদের শোরুম ভিজিট করে ল্যাপটপ পারচেস করতে পারবেন না, তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মাত্র 1020 টাকা বুকিং মানি দিয়ে কিন্তু আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ ডেলিভারি নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।